পরীক্ষার খাতায় আমার বোন এমন উত্তর লিখে এসছে, সেইটা শুনে তো আমার বাবা পুরো বেহুশ হয়ে গেল। কি হয়েছে, বোনের তো পরীক্ষা চলছে। তো বাড়ি আসতেই বাবা ওকে জিজ্ঞাসা করলো, কী রে, তোর পরীক্ষা কেমন হলো আর কী কী কোশ্চেন এসেছিল? বোন তখন বলছে, আরে খুবই সহজ, প্রথমের প্রশ্নটা ছিল পৃথিবী আর চাঁদের মধ্যে কী সম্পর্ক? আমিও লিখে দিয়ে এসেছি ভাই বোনের সম্পর্ক। বাবা বলছে, কেন ভাই বোনের সম্পর্ক কী করে হলো? বোন তখন বলছে, আরে কেন হবে না, পৃথিবীকে আমরা কি বলি? ধরতি মা, তাহলে মা হলো। আর চাঁদকে তো আমরা সবাই মামা বলি, তাহলে হলো না ভাই বোনের সম্পর্ক? আমি তখন পাশ থেকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আর কি প্রশ্ন ছিল? তখন বোন বলছে, দ্বিতীয় প্রশ্নটা ছিল যে গরু আমাদের কী দেয়? আমিও লিখে দিয়েছি গরু আমাদের গুঁতো দেয়। বনুর মুখে এমন উত্তর শুনে আমি আর বাবা দুজনেই বেহুশ।